আপনি কি আপনার ব্যবসার বা প্রতিষ্ঠানে GST রেজিস্ট্রেশন করাতে চান, রিটার্ন ফাইল করাতে চান, ভাবছেন কোথা থেকে এই কাজগুলো করাবেন? তাহলে আপনাকে আর চিন্তা করতে হবে না। এই সকল কাজের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো INDIAN TAX CONSULTANCY। 2017 সাল থেকে এই প্রতিষ্ঠান সুদীর্ঘ 8 বছর ধরে সুনামের সঙ্গে কাজ করে চলেছে। এই সুদীর্ঘ 8 বছর ধরে বিভিন্ন ব্যবসায়ী, স্যালারি পার্সন, বহু মানুষের সাথে কাজ করে চলেছেন INDIAN TAX CONSULTANCY। এই ইন্ডিয়ান ট্যাক্স কনসালটেন্সির ঠিকানা রানিহাটি আমতা রোড, পাঁচলা, হাওড়া 711302, রানিহাটি বন্ধন ব্যাংক ও হাজি রেস্টুরেন্টের কাছে। এই স্বনামধন্য ইন্ডিয়ান ট্যাক্স কনসালটেন্সির যে সকল পরিষেবা তাদের ক্লায়েন্টদের প্রোভাইড করে সেগুলো হলো GST registration, return file, income tax file, TDS return refund, tax audit, MSME registration, professional tax, trade licence, PAN card সহ আরও অনেক কিছু। তাই আপনার এই সকল কাজগুলো করাতে হলে যোগাযোগ করুন ইন্ডিয়ান ট্যাক্স কনসালটেন্সির সাথে। বিশদ জানতে যোগাযোগ করুন 6290074258 অথবা 8584018235 অথবা 9007220642 এই নাম্বারে। আপনারা প্রয়োজনে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপও করতে পারেন, প্রয়োজনে indiantax@gmail.com email করতে পারেন।
কোম্পানির নাম কি, কোথায় অবস্থিত এটা?
আমাদের কোম্পানির নাম হচ্ছে INDIAN TAX CONSULTANCY। এটা অবস্থিত রানিহাটি। আমাদের ঠিকানা হচ্ছে Ranihati, Panchla, Howrah. Pin number হচ্ছে 711322।
যোগ।
রানিহাটি এসে ট্রেন্ড শপিং মল আছে, অ্যাক্সিস ব্যাংক, তার পাশে ট্রেন্ড শপিং মল, তার পাশেই হচ্ছে আমাদের INDIAN TAX CONSULTANCY, আমাদের অফিস বিল্ডিং।
আপনাদের এখানে মূলত কিসের কিসের কাজ হয়?
আমাদের এখানে মূলত আপনি GST registration, GST return filing, income tax filing, TDS refund, TDS filing, MSME registration, trade licence, business related যে কোনো বিজনেস রেজিস্ট্রেশন থেকে শুরু করে প্রাইভেট লিমিটেড কোম্পানি ফরমেশন, এই সমস্ত রকমের কাজ করা হয়। প্যান কার্ডের কাজও করা হয়, প্যান কার্ড, ট্যান নাম্বার এইসব।
Society related.
হ্যাঁ, সোসাইটি রেজিস্ট্রেশন, অডিট, সমস্ত রকমের কাজ করা হয়।
তো এই সমস্ত কাজ যদি কেউ করাতে চায়, কী কী ডকুমেন্টস তাদের দিতে হবে আপনাকে?
হ্যাঁ, ডকুমেন্টস বেসিক্যালি ধরুন GST রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যেমন প্যান কার্ড, আধার কার্ড, জায়গার ডকুমেন্টসটা খুবই ম্যান্ডেটারি। আর ইনকাম ট্যাক্স ফাইলের ক্ষেত্রে আপনার লাগে প্যান কার্ড, আধার কার্ড তো লাগে, তার সাথে লাগে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগে। এবার উনি স্যালারি ফাইল করবেন কি উনি বিজনেস করবেন, তার সমস্ত ডিটেলসগুলো লাগে আর কি। সোসাইটি রেজিস্ট্রেশন মেনলি সোসাইটির যে সদস্য থাকে তাদের কেওয়াইসি ডকুমেন্টসগুলো লাগে। তো বেসিক্যালি এই ডকুমেন্টসগুলো লাগে, সোসাইটির নাম, অ্যাড্রেস, ঠিকানা, এই যাবতীয় এই ডিটেলসগুলো লাগে। আর আপনার লাগে বেশি খরচা না, 6 থেকে 8 হাজার টাকার মধ্যে সোসাইটি রেজিস্ট্রেশন হয়ে যায়।
অফিস কটা থেকে কটা খোলা থাকে?
অফিস খোলা থাকে আমাদের এখানে ধরুন সকাল 10টা থেকে রাত্রি 8টা অবধি খোলা থাকে, রবিবার খালি বন্ধ থাকে।
হ্যাঁ, যদি কেউ অফিসে এসে কাজ না করাতে পারে, দূরে থাকে, তারা কীভাবে কাজ করাবে?
দূরে থাকলে তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তারা যোগাযোগ, ফোনের মাধ্যমে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস নিয়ে আমরা তাকে কাজ কমপ্লিট করে দিতে পারবো। এমনকি তাদের ডকুমেন্টস আমরা বাই পোস্ট তাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো।
যোগাযোগ নম্বর, যারা এইসব কাজ করাতে চাইবে, যোগাযোগ নম্বর আপনাদের?
যোগাযোগ নাম্বার আমাদের 6290074258। এই নাম্বারে কল করলে সমস্ত রকম সে সহযোগিতা পেয়ে যাবে।
এতেই হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সমস্ত রকম সহযোগিতা করব। এখানে সোসাইটি ও ট্রাস্ট রেজিস্ট্রেশন, এছাড়া বিজনেসের যে কোনো রকমের অডিট, ধরুন ট্যাক্স অডিট, GST অডিট, সমস্ত রকমের কাজ করা হয়। আপনারা যদি কেউ করাতে আগ্রহী হন, ইচ্ছুক হন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দায়িত্ব সহকারে এই সমস্ত কাজ করে থাকি। আপনারা আমাদের সাথে সত্বর যোগাযোগ করুন। আপনাদের কাজ আমরা খুব দায়িত্ব সহকারেই কমপ্লিট করে দেবো।
থাকে।
অফিস সোমবার থেকে শনিবার সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। রবিবারটা খালি বন্ধ থাকে।
ওটা কেউ কখন
ফোনে যোগাযোগ করলে যে কোনো সময় যোগাযোগ করতে পারে। সকাল ধরুন 10টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় যোগাযোগ করতে পারে।
আপনার নাম, এই কোম্পানির কী দায়িত্বে আছেন?
আমার নাম হাসানুজ্জামান মোল্লা, আমি এই কোম্পানির ওনার।
INDIAN TAX CONSULTANCY, trusted name in accounting and taxation service.